কোশ্চেন নাম্বার ফাইভ, সবথেকে বড় সংখ্যা কোনটি যা ছশো সাতাশ, পনেরো হাজার ছশো তিরিশ এবং একত্রিশশো আঠাশকে ভাগ করলে যথাক্রমে দুই, পাঁচ এবং তিন অবশিষ্ট থাকে? তো এই অঙ্কগুলো করার ক্ষেত্রে আমরা কনসেপ্ট লাগাবো গসাগুর। তো গসাগু কনসেপ্ট লাগানোর আগে যে সংখ্যাগুলো আমাদেরকে দেওয়া আছে সেই সংখ্যাগুলো থেকে অবশিষ্ট যে সংখ্যাগুলো আমাদের আছে সেটা প্রথমে মাইনাস করব। তাহলে ছশো পঁচিশ বা সরি ছশো সাতাশ থেকে যদি আমরা দুই মাইনাস করি তাহলে এখানে আমরা পাই ছশো পঁচিশ। তারপরে পনেরো হাজার তিনশো পনেরো হাজার ছশো তিরিশ থেকে যদি আমরা পাঁচ মাইনাস করি তাহলে এটা আমরা পাই পনেরো হাজার ছশো পঁচিশ। একই রকমভাবে তিন হাজার একশো আঠাশ থেকে তিন মাইনাস করলে এইটা আমরা পাই তিন হাজার একশো পঁচিশ। এবার আমাদেরকে ছশো পঁচিশ, পনেরো হাজার ছশো পঁচিশ এবং একত্রিশশো পঁচিশের গসাগু বার করতে হবে। গসাগু কেননা হচ্ছে আমাদের এমন একটা সংখ্যা বার করতে হবে যে সংখ্যাটা এই তিনটে সংখ্যাকে ভাগ করতে পারে। অবশিষ্ট যেগুলো ছিল সেগুলো আমরা হটিয়ে দিয়েছি। এখন যে সংখ্যাগুলো পেয়েছি অর্থাৎ এই ছশো পঁচিশ, পনেরো হাজার ছশো পঁচিশ এবং একত্রিশশো পঁচিশ, তাহলে এই সংখ্যাগুলোকে এদের গসাগু দ্বারা সম্পূর্ণভাবে ভাগ যাবে। তাহলে এদের গসাগু বার করার জন্য তোমরা গসাগু করতে পারো, বা আমি এটা যদি মাল্টিপল আকারে দেখি তাহলে এটা হচ্ছে আমাদের ছশো পঁচিশ আছে। তারপর এখানে দেখো ছশো পঁচিশকে যদি আমরা পঁচিশ দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে এখানে আমরা পনেরো হাজার ছশো পঁচিশ পাই। আর একত্রিশশো পঁচিশকে যদি আমরা ছশো পঁচিশে মাল্টিপ্লাই আকারে লিখতে চাই তাহলে এখানে যদি আমরা দেখো পাঁচ দিয়ে যদি মাল্টিপ্লাই করি তাহলে আমাদের একত্রিশশো পঁচিশ আসে। তাহলে একটা জিনিস এখানে লক্ষ্য করার যে প্রত্যেকটা সংখ্যার মধ্যে ছশো পঁচিশ আমাদের আছে, অর্থাৎ ছশো পঁচিশ এই যে তিনটে সংখ্যা আছে সেই তিনটে সংখ্যার একটা ফ্যাক্টর এবং সেটাই হচ্ছে এদের লার্জেস্ট কমন ফ্যাক্টর। আর লার্জেস্ট কমন ফ্যাক্টর মানেই আমরা হাইয়েস্ট কমন ফ্যাক্টর, সেটাই হচ্ছে আমাদের এইচসিএফ বা হচ্ছে গসাগু। তাহলে এই সংখ্যাটা অর্থাৎ ছশো পঁচিশই হবে সবথেকে বড় সংখ্যা যেটা দ্বারা এই তিনটে সংখ্যাকে ভাগ করলে আমাদের কোনো ভাগশেষ থাকবে না, অর্থাৎ এই তিনটে সংখ্যা ছশো পঁচিশ, পনেরো হাজার ছশো পঁচিশ এবং একত্রিশশো পঁচিশ। এবার এই ছশো পঁচিশ দিয়ে যদি আমাদের ছশো সাতাশ, পনেরো হাজার ছশো তিরিশ এবং একত্রিশশো আঠাশকে ভাগ করা হয় তাহলে সেক্ষেত্রে আমাদের দুই, পাঁচ এবং তিন ভাগশেষ থাকবে। তাহলে এক্ষেত্রে আমাদের অপশান কোনটা হয়ে যাবে? অপশান নাম্বার বি ছশো পঁচিশ হয়ে যাবে এখানে সঠিক উত্তর।